হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আছি বর্তমান ভালুকপুংয়ে। ভালুকপুংয়ের দৃশ্য কিছু দেখাবে আপনারা, কারণ আমরা একসাথে আছি, মোটামুটি বড় গাড়ি নিয়ে গেছি, প্রায় চোদ্দোটা ফ্যামিলি একসাথে আছি। তো আমরা গাড়িতে নামে আরে ভাবলাম যে প্রথমে হয়তো ভালুকপুংয়ের কিছু দৃশ্য দেখায় আপনারা, তারপরে দেখা আছে না স্নান করা কি আছে না আছে, তারপরে পরে দেখা যাবে, এনজয় পরে। আগে ভালো মতো আপনার সাথে শেয়ার করি যে আজকে ভালুকপুংয়ের যে দৃশ্যগুলো, মনোমোহা দৃশ্য, ন্যাচারাল দৃশ্য, এই দৃশ্যগুলো আমি আপনার কাছে শেয়ার করি। তাই আমি গাড়িতে নামার পরে দেই আমার পরিবার নিয়ে হেরে সবাই চলে এলাম একদম নদীর পাশে, যে জায়গায় গাড়ি রাখছি গাড়িতে নামে হেরে পাশে আপনার মনোমোহা দৃশ্য, এই দৃশ্যটা আমি আপনারা দেখাবার জন্য একদম সর্বপ্রথমেই আমার ক্যামেরাতে শ্যুট করলাম। দেখেন এটা হলো ভালুকপুংয়ের দৃশ্য। আলহামদুলিল্লাহ বহুত সুন্দর, খুব ভালো, একদম মনোমোহা দৃশ্য, ন্যাচারাল পাহাড়, নদী, ঝর্ণা সব কিছু আছে এখানে, কোনো সমস্যা নাই। এত ভালো দৃশ্য আমি আপনারা দেখানোর জন্য আমি মানে একদম তুরপার লেগে গেলাম। মানে একদম গাড়িতে নামার পরে বললাম যে আমার ফ্যামিলি নিয়ে দুই বাচ্চা আর মনিকারে নিয়ে চলো, কাপড় চাপড় পরে চেঞ্জ করবো, খানা পরে খাইবো, আগে দৃশ্যগুলো দেখাই। তো দেখেন আজকের এই দৃশ্যগুলো দেখেন, এত সুন্দর আর এত ভিড় আজকে, মানে এত ভিড়, মানে কি বলবো আর কি, আসুরিক ভিড়। তো কিন্তু খুব ভালো দৃশ্য, মানে খুব মনোমোহা দৃশ্য, ন্যাচারাল দৃশ্য, মানে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, খুব ভালো লাগলো। দেখেন দৃশ্যগুলো দেখেন, যা ভালুকপুংয়ে এইগুলো দৃশ্যর জন্যই মানে একটা মানে মানুষের মানে সব সময় মানে ভিড় থাকে এই দৃশ্যগুলো দেখলে। তা ক্যামেরাতে হয়তো যতখানি দেখা যাইতেছে, যে নিজের চোখে দেখা যায় তো হয়তো আরও বেশি ভালো লাগে। তো যাই না হোক, আমি আপনাদের একটা অনুরোধ করবো, আপনারা যদি ভালুকপুং যদি কেউ যদি না গেছেন তিনি নিশ্চয়ই একবার ভালুকপুং ভিজিট করতে পারেন। কারণ ভালুকপুং ধরেন ডিস্টেন্সও এতক্ষণে না, খুব ভালো জায়গা। আপনারা নিশ্চয়ই একবার ভালুকপুং সপরিয়াল নিয়ে একবার ভালুকপুং আপনারা ভিজিট করেন, নিশ্চয় মানে আনন্দিত হইব, খুব ভালো পাইবেন। দেখেন দৃশ্যগুলো দেখেন, অত্যন্ত মনোমোহা, খুব ভালো দৃশ্য। মানে আমরা আমি পরিবার নিয়ে সর্বপ্রথম এবার ফার্স্ট গেছি। আগে হয়তো ভালুকপুং আমার যাওয়া হয়েছে না, কিন্তু আমি যাওয়ার পরে ভাবলাম যে কেন আমি গেলাম না, এই এই স্পটে আমি কেন এতদিন আমি লেট করলাম, কেন গেলাম না, আমার কাছে এরকম লাগলো। তা নিশ্চয়ই আপনার কাছে এরকম লাগবো যে আপনারা হয়তো ভালুকপুং যারা যারা মিস করছেন তারা হয়তো এই ভিডিওটা দেখে ভাববেন যে না, অ্যাকচুয়ালি ভালুকপুং মিস করাটা কিন্তু আমাদের ঠিক হয় না, কারণ একদম নিয়ারেস্ট ভালুকপুং, তা এটা কিন্তু মিস করতে লাগছিল না। তো যাই না হোক, যদিও লেট হয়েছে, কিন্তু আপনারা একবার ভালুকপুং ভিজিট করেন, খুব ভালো পাবেন। আমি একটা কথা হয়তো বারবার কেন বলতেছি, কারণ আমি যাওয়ার পরে এরকম লাগছে না, এত মনোমোহা দৃশ্য তুই আমরা কেলিগা এত দিন এত বছর কেন পার করলাম, আমরা কেন আসলাম না এই জায়গাটাতে, কেন আসলাম না, আরও মোটামুটি বিশ বছর আগে আসতে লাগছিল, আমার এরকম ধারণা হইতেছে। তাই আমি একটা কথা বারবার বলতেছি আপনারা, আপনারা নিশ্চয় ভিজিট করেন, পুরো পরিবার নিয়ে ভিজিট করেন, কোনো সমস্যা নাই। আর ওইখানের যে ধরেন যারা এখানে মানে দেখভাল করে আর কি, যে কমিটি মানুষ, তারাও খুব মোটামুটি। যাই না হোক, এরপরে ভিডিওটা আপনারা নিশ্চয় দেখবেন, কারণ এটা তারপরে আমরা কিন্তু বহুত এনজয় করছি। এই দৃশ্য দৃশ্যগুলো আমি সব ক্যাপচার করে রাখছি। তা আমরা স্নান করছি, খানার দৃশ্য, আসার দৃশ্য, বিভিন্ন ধরনের এনজয় আপনারা এগুলো দেখবেন, পরবর্তী ভিডিও দেখবেন, কারণ একটা ভিডিও দিলে হয়তো বহুত লম্বা হয়ে যায়, আপনারা দেখতে হয়তো অসুবিধা পাবেন, টাইনা দিবেন, হয়তো দেখবেন না। তো সেই জন্য আমি দুই ভাগে ভাগ করে দিছি, কারণ যাতে ছোটো হলে আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা না হয়। আর নিশ্চয় দেখবেন আমি জানি, কারণ এই দৃশ্যগুলো দেখার পরে আপনারা ভাববেন যে না, এটা দেখার মতন দৃশ্য হয়। তো যাই না হোক, আপনার পরবর্তী দৃশ্যটা দেখেন, কারণ এখানে আমরা বহুত এনজয় করছি আর বহুত ভিড়। এখন তো খালি আমার পরিবারটা দেখা দিচ্ছি, পরে আমি পুরো দৃশ্যটা একদম ভালুকপুংয়ের পুরো দৃশ্যটা আমি সুন্দরভাবে আমি সব রেডি করে রাখছি। নেক্সট ভিডিওর মধ্যে আমি আপলোড দিব, আপনারা দেখবেন। আর আপনারা যারা মন ব্লগসে যারা নতুন আছেন, আপনারা নিশ্চয় যারা দেখছেন তারা চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানাবেন কীরকম লাগলো। বড় কথা হলে আপনারা কমেন্টে জানাবেন, কারণ আমরা বহুত কষ্ট করার বিনিময়ে এগুলা শ্যুট করতে হয়। আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।